ভাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাজান, বাজান গো, ওই কালকার তোর কিছু খাই নাই, পেটে অনেক ক্ষুধা, আমার দুকা ভাত দিবেন?
আচ্ছা চাচা, আপনি একটা কাজ করেন, আমি কিছু টাকা দিতেছি, আপনি খাবার কিনে খান।
না না বাজান, আমার টাকা লাগবো না, পারলে দুকা ভাত দেন। শরীরটার মধ্যে অনেক জ্বর, আমি ঠিক মতো খাড়ায় থাকতে পারতেছি না।
ও আরে চাচা, সাবধান সাবধান, আপনি এখানে বসুন। চাচা, আপনার দেখে তো অনেক দুর্বল আর অসুস্থ মনে হইতেছে।
হ বাজান, কালকার থেকে পেটে এক ফোঁটা দানা পানি পড়ে নাই বাজান, এর মধ্যে শরীরটার মধ্যে অনেক জ্বর। বাজান আমার দুটো ভাত দাও না বাজান।
চাচা, এই ভাত যা আছে ওইটা তো আমি মাইখা ফেলাইছি, আর আমার কাছে আর ভাতটা তো নাই। আমি তো আপনার কইলাম যে কিছু টাকা দিয়ে আপনি কিনা খান,
না না বাজান, আমার টাকা লাগবো না, ভাত মা খাই ফেলাইছি, কোনো সমস্যা নাই, এ আমি খাইতে পারবো বাজান।
এটা আপনি খাইবেন। আচ্ছা নেন চাচা, খান। আহারে, এমন তৃপ্তি করে খাইতে আছে দেখে মনে হয় ওইটাই ওনার জীবনের শেষ খাবার। আমি নিজেও তো গরিব, কিন্তু কখনো না খাইয়ে থাই নাই, কিন্তু এই লোকটার এইভাবে খাওয়া দেখে আমার মনে হইতেছে আসল ক্ষুধার কষ্টটা আজ আমি বুঝতে পারছি। খান চাচা, আস্তে আস্তে খান। দেন চাচা, পানি খান।
আমি বাজান, পেটের জ্বালায় পৃথিবীতে সবচেয়ে বড় জ্বালা। তুমি আমার পেটে শান্তি করছো, আল্লাহ তোমার শান্তি করবো, আল্লাহ তোমার অনেক বড় করবো বাজান, অনেক বড় করবো। যাই বাজান।
আচ্ছা চাচা, সাবধানে যায়।
আচ্ছা।
আহ আল্লাহ। তাই রে নাই রে বন্ধুরে কুমড়া খাইল বন্ধুরে, তেরে নাই রে বন্ধুরে কুমড়া খাইল বন্ধুরে। কি ব্যাপার, কালা পলিথিনটা এই যে কে রেখে গেছে, আবার ঢাইকে রাখছে, ঘটনা কি? নেই তো।
আরে পলিথিন ভরা টাকা, আহা আহা, এ এত টাকা এলো কোত্থেকে? এ তাহলে আমার মনে হয় কি কোনো সুরে টাকাটা এনে ফালাই গেছে। যাই হোক, যে ফালায় ফালাক, এই টাকা আল্লাহ আল্লাহ আমার ভাগ্যে দিছে, এটা দিয়ে আমি ব্যবসা করব।
ছিনতাইকারী টাকাগুলো করছে ছিনতাই, আর আমি ওরই বাসার থেকে টাকাগুলো চুরি করছি। হয়তো ঠিকই বুঝা লাগবো, এই এলাকার এক নাম্বার চোর হইলাম আমি। ওর বাসাতে যদি কেউ চুরি করে থাকে হিরো হইলাম আমি, নিশ্চয়ই আমার ধরবো। আর যদি একবার ধরতে পারি মায়ের তো দিবই, ভাঙ্গি ফাটা ফাটা করে লাগবো। না, রিস্ক লওয়া যাইব না। এক কাজ করি, এই টাকাগুলা ময়লার ভিতরে রেখে দেয়, পরে আয়া লইয়া যাবো, আর কেউ বুঝবো না ময়লার ভিতরে এত বান্ডিলে বান্ডিলে টাকা। পরে টাকাগুলো সব আমার হইয়া যাইব। ও বন্ধু লাল গোলাপি কই।
আরে এটা সেই ভিক্ষুক চাচাটা না, যাকে আমি ভাত খাইয়েছিলাম? আরে চাচা, আপনি আপনি আমারে চিনতে পারছেন?
আরে তুই এই পোলাটা না, তুই যে একটা বাড়ির দারোয়ান আসছিলি, আমার কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভাত খাওয়াইছিলি।
চাচা হ্যাঁ, আমি ওই ছেলেটাই। ওই কথা আমার মনে থাকবো না কেন চাচা, আমার মনে আছে।
হ্যাঁ তুই কত বড় মানুষ হয়ে গেছস, এই এত দামি গাড়ি।
তুই আমারে অনে মনে রাখছিস বাজান।
চাচা আজকে আমার গাড়ি বাড়ি সবকিছুই আছে, কিন্তু চাচা ওই দিন যে আপনাকে ভাতের থালাটা দিছিলাম, আপনি ভাত খাইতেছিলেন, ওই ভাত খাওয়া দেখে আমি যে শান্তি পাইছি, এই যে কোটি কোটি টাকা পয়সা, তার মধ্যে সেই শান্তি নাই চাচা।
বাজান তোর না সাহেবের মতো লাগতাছে। আচ্ছা বাজান, এই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি বাজান। বাজান তুই এত বড় কেমনে হইলি বাজান?
চাচা আপনার দোয়াই আমার কাজে লাগছে চাচা, এই জন্য আমি আজকে এত বড়। আমার কি মনে হয় জানেন চাচা, সেদিন আপনাকে যে ভাত খেয়েছিলাম সেটাই ছিল আমার জন্য টার্নিং পয়েন্ট, ওইটার কারণেই আমার ভাগ্যটা পরিবর্তন হয়েছে। আপনার দোয়া আমার জীবনে কাজে লাগছে চাচা, তাই তো আমি এত বড় হয়েছি।
বাজান তুই সাদা মনে পরিষ্কার মনে এই মানুষকে উপকার করস, এর লেগা আল্লাহ তোর উপরে খুশি হইয়া তোর রহমত নাজিল করছে বাজান।
চাচা আপনি এখনো এখানে বসে ভিক্ষা করছেন? না না চাচা, আপনি আমার জীবনে অনেক বড় উপকার করেছেন, জেনে অথবা না জেনে। আপনি আর ভিক্ষা করতে পারবেন না চাচা, আপনি বরঞ্চ আমার সাথে চলুন।
কি কয় পাগল বলা, আমি তোর লাগে কই যাবো? আমি ভিক্ষুক, আমি এনে বালা আছি, থাক আমার যাওয়া লাগবে না বাজান।
চাচা কি বলেন, আপনার দোয়ায় আমি অনেক বড় হয়েছি, আমার অনেক টাকা পয়সা, কিন্তু চাচা আমার তো বাবা নাই। আপনি আমার বাবা হয়ে আমার বাসায় থাকবেন। আপনারে দেখে মনে হইতেছে আপনি অনেক অসুস্থ, দয়া করে আমার সাথে চলেন, আপনার ভিক্ষা করার দরকার নাই, চলেন চাচা।
হ্যাঁ আমারে তোর লাগে লয়ে যাবি?
চাচা আজকে থেকে আপনি আমার লগেই থাকবেন, আমার বাপ হয়ে আপনি চলেন। ওঠেন।